আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের সত্তর এবং একাত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের সত্তর এবং একাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে চারপাশে নানা রকম লেখা। এর আগের ক্লাসে আমরা চারপাশের নানা রকম লেখা সম্পর্কে জেনেছি। আমরা চারপাশে বিভিন্ন ধরনের লেখা দেখে থাকি, এই লেখাগুলো সম্পর্কে জেনেছি। আর আজকের ক্লাসে আমরা এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানব। আগের পৃষ্ঠাগুলোতে যেসব নমুনা রয়েছে সেগুলো দেখতে সবসময় একরকম হয় না। দৃষ্টি আকর্ষণের জন্য এগুলো আকার, রং ও উপাদান ভিন্ন রকম হতে পারে। এগুলোর পরিচয় নিচে তুলে ধরা হলো। এই যে আগের পৃষ্ঠায় আমরা কিছু ছবি দেখেছি, আমরা আমন্ত্রণপত্র দেখেছি, এরপর পোস্টার পত্রিকা দেখেছি, নোটিশ বোর্ড দেখেছি, ব্যানার দেখেছি। এগুলো কিন্তু সব সময় একই রকম হয় না। এদের আকার, আকৃতি, রং বা উপাদানগুলো ভিন্ন রকম হয়ে থাকে। এগুলোর পরিচয় এখন আমরা জানবো। প্রথমেই আছে ব্যানার। ব্যানার সাধারণত আয়তাকার হয়ে থাকে। ব্যানার কেমন হয়? আয়তাকার। লম্বা কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বেশিরভাগ ব্যানার দেখা যায়। মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানের মঞ্চের পেছনে, মেলা বা অস্থায়ী হাট বাজারের সামনে ব্যানার দেখতে পাওয়া যায়। নির্দিষ্ট তথ্য জানানোর কাজে এবং প্রচার প্রচারণার ব্যানার ব্যবহার করা হয়। আজকাল অনুষ্ঠান মঞ্চের পিছনে ডিজিটাল ব্যানারও দেখা যায়। আমরা ব্যানারের ছবি দেখেছিলাম এবং ব্যানার সম্পর্কে মোটামুটি জানতে পারলাম। এরপরে আছে ফেস্টুন। ফেস্টুন দেখতে আয়তাকার, তবে এগুলো সাধারণত উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে রাখা হয়। ফেস্টুনের উপকরণ ব্যানারের মতো। ফেস্টুন ঝুলিয়ে রাখা হয় সাধারণত ভবনের দেয়ালে, অনুষ্ঠান মঞ্চের দুই পাশে, কোনো গাছে বা খুঁটিতে। এর মাধ্যমে প্রচার প্রচারণার কাজ হয়। এরপরে আছে পোস্টার। পোস্টার সাধারণত কাগজে মুদ্রিত বা হাতে লেখা হয়ে থাকে। এগুলো আকারে ব্যানার বা ফেস্টুনের মতো বড় নয়। রাস্তার ধারের দেয়ালে বা অনেক ভবনের গায়ে পোস্টার আঠা দিয়ে লাগানো হয়। নির্বাচনের সময় রাস্তায় দড়ি দিয়েও পোস্টার ঝুলিয়ে রাখতে দেখা যায়। সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড প্রচারের কাজে পোস্টারের ব্যবহার হয়। পোস্টারের মাধ্যমে রাজনৈতিক বক্তব্য বা দাবি তুলে ধরা হয়ে থাকে। তাহলে আমরা পোস্টার সম্পর্কেও জানতে পারলাম। হাতের মাধ্যমে বা হাতে বিলি করা হয় এরকম অনেক পোস্টার কিন্তু আমরা নির্বাচনের সময় দেখে থাকি। অর্থাৎ যেখানে প্রার্থীর মার্কা দেওয়া থাকে, প্রার্থীর ছবি দেওয়া থাকে, প্রার্থী সম্পর্কে সংক্ষিপ্ত দেওয়া থাকে।
এরপর আছে প্লাকার্ড। শক্ত কাগজে, ধাতব পাতে, কাঠে, কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বক্তব্য লিখে প্লাকার্ড তৈরি করা হয়। প্লাকার্ড উঁচু করে ধরার জন্য একটা লম্বা হাতল থাকে। মিছিলে বা শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের প্লাকার্ড বহন করতে দেখা যায়। দাবি তুলে ধরা বা তথ্য জানানোর কাজে প্লাকার্ড ব্যবহৃত হয়। তাহলে আমরা প্লাকার্ড সম্পর্কেও জানতে পারলাম। এই প্লাকার্ড আমরা সবচেয়ে বেশি দেখে থাকি একুশে ফেব্রুয়ারিতে। একুশে ফেব্রুয়ারিতে যখন আমরা র্যালি করি, মিছিল করি, তখন এ ধরনের প্লাকার্ড হাতে নিয়ে থাকি। এই প্লাকার্ডে লেখা থাকে রাষ্ট্রভাষা বাংলা চাই, অ আ ক খ, রফিক সালাম বরকত, এগুলো লেখা থাকে। এরপর আছে বিলবোর্ড। সাধারণত বড় ধাতব পাত দিয়ে বিলবোর্ড তৈরি করা হয়। রাস্তার পাশে ভবনের ছাদে বিলবোর্ড দেখা যায়। প্রচারণা ও বিজ্ঞাপনের কাজে এর ব্যবহার হয়। বিলবোর্ডের বক্তব্য ও ছবি ধাতব পাতে যেমন লেখা ও আঁকা হয়ে থাকে, তেমনি টেলিভিশনের মতো ডিজিটাল বিলবোর্ডেও দেখা যায়। বিলবোর্ডের আরেক নাম হোর্ডিং। নোটিশ। স্কুল কলেজে বা অফিস আদালতে শিক্ষার্থী বা সাধারণ মানুষকে তথ্য জানানোর কাজে নোটিশ তৈরি হয়। নোটিশের মধ্যে কোনো কিছু মান্য করা বা পালন করার নির্দেশ থাকে। সাধারণত এটি হাতে লেখা হয় বা মুদ্রিত হয়। যেখানে নোটিশ টাঙ্গানো থাকে তার নাম নোটিশ বোর্ড। শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সময় নোটিশ পাঠ করে শোনানো হয়। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে চিঠির আকারেও নোটিশ পাঠাতে পারে। আজকাল ইমেল ও অন্যান্য ডিজিটাল মাধ্যমে নোটিশ পাঠানো হয়ে থাকে। নোটিশের আরেক নাম বিজ্ঞপ্তি। এই নোটিশ তোমরা বেশিরভাগ দেখেছো তোমাদের বিদ্যালয়ে। বিদ্যালয়ে নোটিশ বোর্ড থাকে, সেই বোর্ডে নোটিশগুলো টাঙ্গিয়ে দেওয়া হয়। এরপরে আছে লিফলেট। তথ্য ও পণ্যের প্রচারের কাজে লিফলেট তৈরি হয়। লিফলেট সাধারণত ছোট কাগজে মুদ্রিত হয়ে থাকে। স্কুল কলেজের সামনে, হাট বাজারে, ব্যস্ত এলাকায় অনেককে লিফলেট বিলি করতে দেখা যায়। মোড়কের লেখা। সাধারণত কাগজ বা পাতলা প্লাস্টিক দিয়ে মোড়ক বা প্যাকেট তৈরি হয়। এর গায়ে পণ্যের নাম ছাড়াও অনেক তথ্য থাকে, যেমন প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, পণ্যের উপাদান, উপকরণ ও পরিমাণ, দাম, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ ইত্যাদি। মোড়ককে আকর্ষণীয় করতে এর গায়ে নানা রকম ছবিও মুদ্রিত হতে দেখা যায়। তাহলে আমরা মোড়ক সম্পর্কে জানতে পারলাম। আমরা যে বিভিন্ন ধরনের বিস্কিট কিনে থাকি, কেক কিনি, সেখানে যে প্যাকেট থাকে বা প্লাস্টিক প্যাকেট দিয়ে যেটা তৈরি হয়, উপরটা ভিতরটা ঢাকা থাকে, সেটা হচ্ছে মোড়ক। বিজ্ঞাপন। বিভিন্ন প্রচার মাধ্যমে পণ্য বা তথ্য সম্পর্কে সবাইকে জানাতে বিজ্ঞাপন তৈরি করা হয়। বিজ্ঞাপন যেমন মুদ্রিত হয়, তেমনি রেডিও টেলিভিশনও বিভিন্ন ডিজিটাল মাধ্যমে প্রচারিত হয়। বিজ্ঞাপনের মাধ্যমে কোনো বিষয় বা পণ্য সম্পর্কে জানা যেতে পারে। পণ্যের প্রচারের জন্য বিজ্ঞাপনে যেসব তথ্য উপস্থাপন করা হয় তা অনেক সময় অতিরঞ্জিত হয়ে থাকে। এরপর আছে আমন্ত্রণপত্র। অনুষ্ঠান উৎসবে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়ে যে চিঠি লেখা হয় তাকে আমন্ত্রণপত্র বলে। আমন্ত্রণপত্র সাধারণত কোনো খামে ভরে পাঠানো হয়। এগুলো হাতে লেখা হতে পারে, ছাপানো হতে পারে, এমনকি ডিজিটাল মাধ্যমেও তৈরি হতে পারে। আমন্ত্রণপত্রে অনুষ্ঠানের বিবরণ থাকে, অনুষ্ঠানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম পরিচয় থাকে, এমনকি কবে, কখন, কোথায় অনুষ্ঠানটি হতে যাচ্ছে এসব তথ্যও জানা যায়। আমরা বিয়ে বা জন্মদিনে এ ধরনের আমন্ত্রণপত্র পেয়ে থাকি, সেখানে বিস্তারিত দেওয়া থাকে সেই অনুষ্ঠান সম্পর্কে। তো শিক্ষার্থীরা, এই যে চারপাশে বিভিন্ন ধরনের লেখা দেখে থাকি, এগুলো ছবি আমরা এর আগের ক্লাসে দেখেছি। আজকে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।